ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 8ই মার্চ 2025, বাংলা 23শে ফাল্গুন 1431, শনিবার। মাস ফাল্গুন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। আজ সূর্যোদয় সকাল 5টা 56 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 39 মিনিটে। তিথি আজকে নবমী তিথি সকাল 11টা 51 মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। নক্ষত্র আজ আদ্রা নক্ষত্র শনিবার রাত্রি 2টো 37 মিনিট পর্যন্ত, তারপর পূর্ণবসু নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ পূর্ব দিক। যোগ আজ আয়ুষ্মান যোগ সকাল 7টা 43 মিনিট পর্যন্ত, তারপর সৌভাগ্য যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন মিথুন রাশিতেই গোচর করবে। সূর্য রাশি কুম্ভ রাশি, সূর্য নক্ষত্র শতভিষা নক্ষত্র। আজ দিনের শুভ সময় সকাল 8টা 7 মিনিট থেকে সকাল 9টা 37 মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর 2টো থেকে বিকাল 3টা 28 মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল 3টা 28 মিনিট থেকে বিকাল 4টা 56 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 8টা 50 মিনিট থেকে সকাল 10টা 18 মিনিট পর্যন্ত। দিনের অভিজিৎ মুহূর্ত থাকবে 12টা 8 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 29 মিনিট থেকে বিকাল 3টা 16 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 13 মিনিট থেকে সন্ধ্যা 6টা 37 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল 5টা থেকে সকাল 6টা 38 মিনিট পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।